হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছিলাম পালবাড়ি, আমাদের ঠাকুর কতদূর কি কমপ্লিট হলো সেটাই দেখতে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। তো এটা হলো বাদকুল্লা পালপাড়ার যে রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি আমাদের পালবাড়িতে এবং গিয়ে তোমাদেরকে দেখাবো আমাদের ঠাকুর কতটা কি কমপ্লিট হলো। তো বন্ধুরা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো রাস্তার ভিডিওটা একটু বেশিখানি করে ফেলেছি। তো এরপরেই শুরু হবে পালবাড়িতে কেমন কেমন ঠাকুর আছে সেগুলো তোমরা সবাই দেখতে পারবে। আর আমাদের ঠাকুরটা কতদূর কি তৈরি হলো সেটাও তোমাদের দেখাবো। তো চলে এসেছি পালবাড়িতে। তো দেখতেই পাচ্ছ এখানকার প্রতিমাগুলো খুবই সুন্দর। তো কাজ চলছে, যেহেতু পুজোর আর বেশি দিন নেই, তাই এখানে খুব সুন্দর কাজ চলছে।
কোনটি আমাদের ঠাকুর? তুই মুরব্বী মানুষ, দূরে যা।
তো আমাদের যে প্রতিমাটি করা হয়েছে সেটাও তোমাদের দেখাবো। তো খুব সুন্দর সুন্দর কিন্তু প্রতিমা এখানে আছে, সবগুলো প্রতিমাই খুব সুন্দর। তো তার মধ্যে যে প্রতিমাটা আমাদের সেটা হলো এটা। আমাদের প্রতিমাটাও খুব সুন্দর লাগছে। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই বলবে। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক প্রতিমা আছে সুন্দর সুন্দর।
দেখে বড় হলি পাল বাড়ির ছেলে তোরা, তাল ঠাকুর দেখে হয় না
তো যারা যারা এখান থেকে প্রতিমা নেবে অবশ্যই চলে আসতে পারো বাদকুল্লা পালপাড়া। তো খুবই সুন্দর হয় এখানে প্রতিমাগুলো, বেজতলা পাড়ার এদিকটা করে। তো দেখতে পাচ্ছ অনেক প্রতিমা এখানে তৈরি হয়েছে।
কেন?
তো আমাদের প্রতিমাটা খুব সুন্দর লাগলো আমার কাছে, তার মুখটাও খুব সুন্দর হয়েছে। তো হয়ে গেল আমাদের প্রতিমা দেখা, এখন বাড়ির দিকে রওনা দেব।
তবে
তো দেখতে পাচ্ছ এটা হলো ফ্রেন্ডস ক্লাব, আর এদিক দিয়ে যেতে আর একটা ক্লাব পড়েছিল ভাতৃশ্রী।
এই আপনি থামেন তো, আর বিকেলে আপনি বারোয়ারি তো বড় হয়ে যায়।